দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা বড় খোচাবাড়ী হাট। আপনারা জানেন যে ঠাকুরগাঁ জেলার একেবারে সদর উপজেলায় এই হাট। আর সপ্তাহে কিন্তু দুই দিন শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। তবে শনিবার হাট কিন্তু একেবারে ছোট আর মঙ্গলবারে হাট কিন্তু জমজমাট। আজ ছিল মঙ্গলবার ১৫ই নভেম্বর ২০২২। আমরা খামার উপযোগী ভালো মানের যে শাহিওয়াল সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এইগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিনছেন না বিক্রি করছেন?
ভাই কিনছি ভাই, চারটা কিনছি।
ও, কয়টা কিনলেন? কোনটা কোনটা? এটা হয়েছে।
এই একটা,
আচ্ছা, এটা কত কিনছেন ভাই? আসেন তো।
এটা ভাই 10,000 কিনছি ভাই।
১,১০,০০০। ১,১০,০০০। বয়স কয় দাঁত ভাই?
বয়স ভাই আগর আছে ভাই।
আগর। ১,১০,০০০। দেখি আমরা এই পাশে। আরে বাপরে, সরে দেন তো, সরে দেন তো। ১,১০,০০০, ১,১০,০০০। এই যে এইটা ঢিসাবে নাকি? ঢিসাবে, ঢিসাবে। এইটা পড়েছে ১,১০,০০০। আচ্ছা, আর কোনগুলা ভাই? এগুলো কত পড়ছে? এটা এটা
এটা ভাই 95 ভাই।
এটা ৯৫।
দেখেন
আচ্ছা আচ্ছা, এটা পড়েছে ৯৫। এটা বয়স আগর।
বয়স আগর ভাই।
আর এটা ভাইয়া?
এটা ভাই কিনছি ভাই 80,000।
এটা পড়েছে ৮০,০০০। এটা ৮০,০০০।
এটা এটা সাইওয়াল বড়টা, এটা ভাই কিনছি 15,000।
আর এটা এটা ১৫,০০০। একটু সরাই দেন তো পাশে। এটা পড়েছে ১,১৫,০০০। আচ্ছা, এই যে এটা ১,১৫,০০০। এটা বয়স ভাই আগর।
বয়স আগর ভাই।
আচ্ছা, এগুলো মূলত কি জন্য কিনলেন?
এটা বিক্রি করবো ভাই হাটে, এটা আমবাড়ী হাটে বিক্রি করবো শুক্রবার।
বিক্রির জন্য। কোন হাটে বিক্রি করবেন? আমবাড়ি। শুক্রবার, শুক্রবারে আমবাড়ী হাটে বিক্রির জন্য আজকে খোঁচাবাড়ি হাটে কিনলেন। আর কতগুলা কিনবেন?
আর ভাই আর চারটা কিনবো।
আর চারটা। তো কেমন মনে হলো রেট আজকে?
রেট মোটামুটি আছে, মানে কম না যে বেশিও না, মানে না।
কমও না বেশিও না। আচ্ছা, আমরা তো আপনার রেটটা জেনে ফেলেছি।
হ্যাঁ ভাই,
এখন কেউ যদি ২-১ হাজার টাকা লাভ দিয়ে দিতে চায়, মানে নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ ভাই আমরা দিব ভাই, আমরা ব্যবসা করি ভাই, আমরা লাভে।
আপনারা তো ব্যবসায় করেন। এক একটা গরুতে কত টাকা লাভ হয় ভাই এখান থেকে আমবাড়ি হাটে?
আমার গরু ভাই আমরা সীমিত লাভ করি 2,000, 2,500, 3,000।
মানে এখান থেকে নিয়ে যায় ২-২.৫ হাজার টাকার মতো লাভ থাকে।
হ্যাঁ হ্যাঁ, খরচা বাদ দিয়ে আর কি 2,000 থাকে।
আচ্ছা, থাকে। মোবাইল নাম্বার আছে ভাই আপনার?
হ্যাঁ ভাই আছে ভাই, 0173 68 92 700।
একটু দেন তো আমাদের। 0173 68 92 700।
হ্যাঁ 00।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ পাবেন
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আর কোনগুলা দাম দিয়েছেন ভাই? আসেন দেখি।
ভাই। আরো আছে হাটে, ওইলা মানে
আচ্ছা আচ্ছা, এটা কার? এটা কার? এটা এটা ও, এটা আপনার? এটাও কিনছেন ভাই?
জি কিনছি।
ও, এটাও বিক্রির জন্য? এটা কত পড়ছে ভাই? ও হো হো, এটা কত পড়ছে?
এটা তো দাম ভাই অনেক ভাই, দাম সঠিক দামটা শোনা যায় না আজকাল ভাই,
সঠিক দামটা শোনানো যায় না আজকে, তাই নাকি?
সঠিক দামটা শোনা যায় না।
সঠিক বললে গরু বিক্রি হয় না, তাহলে এখন কি করতে হবে?
না ভাই, এটা 60,000 160 হলে বেচতে পারবো ভাই।
160।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 160 হলে এটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি, একটু ভিতরের দিকে যাই, এই পাশে দেখি আমরা। এই যে ভাই, কি খবর, ভালো আছেন ভাই? হ্যাঁ ভাইয়া, দাঁত হইছে ভাই? দুই দাঁত। কত দাম চাচ্ছেন ভাই? 15। এখন পর্যন্ত কত বলছে? 90। বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাইয়া? 190 পর্যন্ত বলছে, 100 হলে বিক্রি হবে। এইটা দুই দাঁত বয়সের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি। হ্যাঁ, এটা কি জোড়া একসাথে নাকি ভাই? কি জোড়া একসাথে না আলাদা?
একটা ভাই,
একটাই ভাই। দাঁত হইছে ভাইয়া?
এই দুই কিলো দাঁত
দুই কিনা হইছে।
ও দিয়া বেশি করছে। এই হ্যাঁ, তাই তো আবার
মানুষের কথা কওয়া ফেলা, মানুষের কথা কওয়া ফেলা বেটা। আমার হিসাবটা তুই জানিস তো, আমার হিসাবটা তুই জানিস।
কত কইছে ভাইয়া? কত কইছে?
দাম 95 কইছে
আর ভাই কত চাইছে?
ভাই, আমি 105
105 আর 95।
এই কত চাইছি রে?
105 এবং 95। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি, এই পাশে একটা চঞ্চল টাইপের গরু দেখছি। এই গরুগুলো কাছাকাছি আসাই রিস্ক। ভাই দাঁত হইছে ভাইয়া?
দাম দুই দাঁত ভাই,
দুই দাঁত। আচ্ছা, দুইটা দাঁত হয়েছে। তো কি অবস্থা, কত চাচ্ছিলেন?
চাচ্ছি ভাই 180,
180। দাম 40-45। বেচা বিক্রি টার্গেট ভাই?
150 পার ভাই, 60-এর কাছাকাছি।
60-এর কাছাকাছি যেতে হবে, মানে 150 পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, 150 পার হইতে হবে। এই তো দেখছি। পরিস্থিতি কি ভালো না ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশ। এই যে এখানে একটা দেখছি, মাথার গেট আপটা বেশ সুন্দর।
হ্যাঁ ভাই,
মাথার গেটআপটা সুন্দর।
হ্যাঁ, আর মানুষের গেটআপটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আরো সুন্দর। কি অবস্থা বলেন তো?
ভাই দেখতেছে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন ভাই? চট্টগ্রাম,
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কয়টা কিনলেন?
এখনো নেই নাই,
এখনো নেন নাই? তো কি অবস্থা, কেমন মনে হচ্ছে বলেন তো?
বাজারের অবস্থা ভালো না ভাই।
ভালো না? কত কত দিচ্ছেন এটা? কত দিচ্ছেন? কত বললো উনি? কত বলছে উনি ভাই?
ভাই উনি দাম বলছে, উনাকে বলছে, আমাকে বলে নাই ভাই।
ও আপনাকে বলার নাই? লাখ ভাঙাতে। আর আপনারা কত চাইলেন লাস্ট?
আমরা 15 চাইছি ওর কাছে।
15। মানে লাস্ট চাইলেন 10। 10 আর 5। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। দেখি আমরা দেখি।
ভালোভাবে নেন ভাই, ভালোভাবে।
এই যে এটা 1,10,000। আর কত বললো বললে? 100। মানে এখনো 10,000 টাকা ডিফারেন্স আছে এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি আর একটু সামনের দিকে অগ্রসর হই। এই পাশে একটা দেখছি। ভাই কি দাঁত হয়েছে এটা?
না,
দাঁত হয় নাই। কাস্টমারে কেমন কি বলে?
ঠিক নাই।
ঠিক নাই। 8-10। আর আপনি কত চাইলেন লাস্ট? কত চাইলেন? 16। 8, 10 আর 16। এই যে এইটা দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি আমরা খোঁচাবাড়ি, দেখানোর চেষ্টা করছি খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল ষাঁড় গরুর দাম। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।